হ্যালো, আমি পাপিয়া। তো আজকে তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা কিন্তু অনেক দিন আগেকার, মানে কতটা ল্যাদখোর দেখেই আমাকে বুঝতে পারছো ভিডিওটা দেখে। তো এটা হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লগ। মোটামুটি 3 থেকে 4 মাস পর আমি মানে ব্লগটা আপলোড করছি। তো কিছু করার নাই, তো সময় এত কম, সত্যি কি বলবো, মানে আমি ভিডিও আপলোড করব কি তার আগে আমি যে এডিট করব সেই সময়টাই পাচ্ছি না। মানে বুঝতে পারছো বিভিন্ন চাপ, আর এখন আমি একটা অন্যরকম একটা কাজ করছি, তো সেই হিসাবে সেখানে সময় দিতে গিয়ে আমি এদিকে ভিডিওর দিকে একদম সময় দিতে পারছি না, তো সেই হচ্ছে প্রবলেম। তো দেখো একদম রেডি হয়ে চলে এসেছি ষষ্ঠীতলাতে পুজো করার জন্য। তো আমাদের বাড়ির আমার জেঠিমারা বা আশেপাশে আমরা যারা আছি সবাই মিলে এসেছি। তো দেখো ডেকোরেশন কিন্তু খুব সুন্দর করেছিল। আর এটা হচ্ছে আমাদের ষষ্ঠীতলা, তো এখানে পুজো চলছে। তো আমাদের এখানে আমার মারা সেইভাবে কখনো আসে না পুজো করাতে, মানে আমরাই আসি, এরকম মায়েদের নাকি আসতে হয় না ষষ্ঠীতলাতে, এরকম একটা ব্যাপার আছে আমাদের। তো সেই হিসাবে পুজো করাতে অন্য সময় আসে, বাট ষষ্ঠী পুজোটা কিন্তু আমরাই সবাই মিলে করাতে আসি। তো দেখো এটা হচ্ছে আমার একটা লুক, মানে জামাই ষষ্ঠীর। তো এবছর সিঙ্গেল জামাই ষষ্ঠী, বুঝতে পারছো, মানে হ্যাঁ যে জামাই সেই নেই, কিন্তু কিছু করার নেই। তো এবারে ষষ্ঠীতে আমি একাই এসেছি, বললাম তো যে তোমাদের দাদাভাই ছুটি পায়নি, তো সেই হিসাবে সে আসতে পারেনি। আগের বছর জামাই ষষ্ঠী একসাথে খুবই মজা করেছি, যেহেতু আগের বছর আমাদের ফার্স্ট জামাই ষষ্ঠী ছিল, তো এবছর সেকেন্ড, তো সেকেন্ডটাও আসতে পারলে ভালো লাগতো, বাট কিছু করার নেই, মানে বুঝতেই পারছো ডিউটি চাপ এতই যে ছুটি না পেলেও কীভাবে আসবে, তো সেই হিসাবেও আসতে পারেনি। তো দেখো সবাই এখানে পুজো দেখছে, মানে সবাই চলে এসেছে, মানে আস্তে আস্তে সবাই আসে, আমাদের এভাবেই পুজো করানো হয়। তো পুজো মোটামুটি হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে দেখো সকালের দিকে, তো সেই হিসাবে রাস্তাঘাট পুরো কাদা। মানে আমাদের এখানে কীরকম নিয়ম বলো তো ষষ্ঠী পুজোর, মানে সবাই যে একসাথে এসে পুজো হয় সেটা না, মানে অনেক জায়গায় এরকম আছে, বাট আমাদের ওখানে মানে গ্রামটা আমাদের অনেকটাই বড়, তো যেহেতু যে যখন আসে তখনই পুজো হয়, বলতে গেলে সারাদিনই পুজো হয়, মানে সন্ধ্যের আগে অবধি যতক্ষণ সবাই আসে ততক্ষণ পুজো হয়। তো দেখো আমাদের পুজো হয়ে আমরা দুজনে গল্প করতে করতে চলে আসছি বাড়ি, মানে কিছু গল্প করছিলাম। আর জামাই ষষ্ঠীর মেন হচ্ছে জামাই, আর জামাই না এলে কি ভালো লাগে, তো সেরকম একটা ব্যাপার, তো সেইগুলোই আলোচনা করছিলাম। তো দেখো তারপরে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে আমাদের বাড়িতে কিন্তু মাধবীলতা গাছ আছে, তো প্রচুর ফুল ফুটেছিল, কিন্তু আগের বছরও ছিল।
তো আগের বছরের কথাই মানে মনে পড়ছিল যে প্রচুর ফটোশ্যুট করেছি। তারপরে দেখো তোমাদের দাদাভাই ফোন করেছিল, মানে ভিডিও কলে কথা হচ্ছিলো, ও বলছিল যে কেমন সেজেছো দেখি, কী শাড়ি পরেছো, এরকমই জাস্ট কথা হচ্ছিলো। তো আমি এরকম বারবার বলছিলাম যে যদি আসতে তাহলে ভালো হতো একদিনের জন্য। ও শুধু বলছে যে কেন তুমি বুঝতে পারছো না এখন আমি ছুটি পাবো না, কীভাবে যাব। তো এইসব কথাগুলোই হচ্ছিলো ডেলিকার যে কথাবার্তা টুকটাক এটুকুই। তো দেখো ও ম্যাগি খাচ্ছে সে সকালে ব্রেকফাস্ট। তো আমি ওকে বলছি দেখো তুমি আজকে সকালবেলায় ম্যাগি খাচ্ছ, যদি আসতে তাহলে কত রকম স্পেশাল স্পেশাল আইটেম মানে জামাই ষষ্ঠী উপলক্ষে যেগুলো করা হয় তো সেগুলো। তো আমি বলছি তুমি কিন্তু সবটাই মিস করে গেলে। তো আমাকে বলছে ঠিক আছে তুমিই খাও এবছর, সামনের বছর যখন আমি আবার যাব তখন আবার সব হবে। তো এবছরের আয়োজন সেই হিসাবে খুব একটা বেশি করিনি, মানে ছোটোখাটো মতো হয়েছিল, খুব বেশি না। তো মোটামুটি যে রান্নাগুলো হয় সেই হিসাবে সেরকম কিছু হয়নি, হালকা অল্প স্বল্প। তো দেখো এখানে মা ফোঁটা দিচ্ছে, মানে ষষ্ঠীর ফোঁটা যেটা। তো মাও বলছিল ফোঁটা দিতে দিতে যে এবছর এলো না, মানে এরকম সবারই একটা মন খারাপ, যে বুঝতেই পারছো যেহেতু আমাদের এটা সেকেন্ড জামাই ষষ্ঠী ছিল। তো ফার্স্ট এসেছিলো বললাম তোমাদেরকে আগেই, তো এলে ভালো লাগতো, এটা একটা ব্যাপার, মানে জামাই উপলক্ষেই কিন্তু এই উৎসবটা, তো সেই হিসাবে জামাই নেই এরকম একটা ব্যাপার। তো আমাদের এখানে ফোঁটা দেওয়া হয়, তার সাথে সাথে হাতে একটা সাদা সুতো হলুদ মানে মাখিয়ে সেটা হাতে বেঁধে দেওয়া হয়। তো দেখো মানে মারা তাদের সমস্ত সন্তানদেরকেই দেয়, তো সেটাই মা আমাকে দিচ্ছিল বেঁধে। আর এই সুতো পড়ার চলটা কাদের কাদের আছে আমাকে একটু কমেন্ট করে জানিও। তারপরে ষষ্ঠীর যে জল হয় সেটাই মাথায় দিয়ে দিচ্ছিলো, মানে মাথায় ঠেকিয়ে দিতে হয়। তো তারপরে আমার ভাইকে ফোঁটা দিচ্ছিল দেখো। তো ও যেহেতু ছুটি পেয়েছিল তাই, তাছাড়া ও ছুটি না পেলে ও সেই হিসাবে হয়তো আসতে পারতো না। তো যাই হোক ও ছুটিটা পেয়েছিল। তো মা বারবার বলছিল যে এরকম ফোঁটা দেওয়া হলো না, তো আমি মাকে সেরকম মানে এই পদ্ধতির কথাটা বলি, মানে এখন সব কিছুই তো অনলাইন, তো সেই হিসাবে আমি ওকে ভিডিও কল করি আর বলি যে ঠিক আছে তাহলে তুমি ভিডিও কলেই ওকে ফোঁটা দাও। তো দেখো ও ভীষণ হাসছে, মাও হাসছিল, মানে বলছে এরকম হয়। আমি বললাম কেন করা যাবে না, চাইলেই সব কিছু হয়, দূরত্ব কখনোই কোনো কিছু ম্যাটার করে না, মন থাকলে সব কিছুই করা যায়। তো দেখো এটা হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর মানে দুপুরের, সরি দুপুরের না সকালের খাবার, মানে লুচি তরকারি ডাল মিষ্টি আম যা যা হয়। তাও বললাম এবছর সেই হিসাবে খুব বেশি না, মোটামুটি। তো যেটুকু হয়েছে সেটাই পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপরে দেখো মাটন হবে যেহেতু, তো মাটন আর ভাত এরকমই হয়েছে, তার সাথে দই মিষ্টি এগুলো আছে, আর বেশি কিছু সেরকম রান্না হয়নি।
তো মা বলছিল যে আরও অনেক কিছু করব, তো আমি বলছিলাম না, যেহেতু করতে হবে না, মা ও নেই, তো জামাই থাকলে বললাম তো আলাদা ব্যাপার ছিল। তো আমরা ঘরের মধ্যেই সবাই যেহেতু, তো সেই হিসাবে নর্মাল রান্নাই ঠিক আছে যেন মনে হচ্ছিল। গরমের মধ্যে খুব বেশি, আর দেখো খুব বেশি রান্না হলে কিন্তু ভাত খাওয়া যায় না। আমার কিন্তু মনে হয় যে মাংস হলে তার সাথে কিন্তু জাস্ট মানে হালকা রান্নাই ভালো। তো দেখো আজকে চিকেনটা কিন্তু আমার ভাই রান্না করেছে। এখানে আলুগুলো ভেজে রেখেছে, মানে আলাদা করে আলুটাকে আগে তেলে কষে রেখেছে। তো তারপরে দেখো চিকেন করছে, ও কিন্তু ভীষণ ভালো মানে চিকেন রান্না করে। এদিকে গরম জলটা বসিয়ে দিয়েছে মাংসতে দেওয়ার জন্য। তারপর দেখবে মাটনে একটু গরম জল দিলে কিন্তু খুব ভালো সিদ্ধ হয় আর টেস্টটাও খুব ভালো হয়। তো একটা ও অন্যরকম কিন্তু মাটনের রেসিপি করেছিল, সত্যিই কিন্তু কি বলবো, অনেক দিন আগে হয়ে খেয়েছি, হয়তো ভয়েস ওভারটা আমি এখন দিচ্ছি। তো এখনও আমার সেই মানে রান্নাটার কথাই মনে পড়ছে। খুব সুন্দর, খুবই টেস্টি হয়েছিল সত্যি, মানে আমিও মাংস রান্না করলে এত সুন্দর করতে পারি না। তো বললাম তো তোমাদের যে আজকের রান্না একদম সিম্পল, মাটন, ভাত আর লেবু, বুঝতেই পারছো, তার সাথে দই মিষ্টি, এগুলো আম, ব্যাস, আর অন্য কিচ্ছু রান্না হয়নি। মা বলছিল, বললাম তো তোমাদেরকে আগে, বাট আমি বললাম একদম নর্মাল রান্না করো, অন্য দিন কিছু করবো, কারণ পুজো করাতে তারপরে সব কিছু নিয়ে অনেক দেরি হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা, বাই।